তারপরে আরো নিয়ে আসলাম, কারণ ওগুলা যেগুলো আমি নিই না ওগুলা
আমি একটু তরকারিতে লবণ চেক করি আম্মু বা
মা হচ্ছে বাড়ির থেকে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে রান্না করছে বউ লাল শাক, এপাশে দেখছি কলমি শাক বের করে রাখছে, তারপরে এখানে ইলিশ মাছ বের করে রাখছে, এটা কেটে রান্না করবে, ডাল ওপাশে, আর গরু মাংস আগের দিনে রান্না করা ছিল।
তারপরে ইলিশ মাছ রান্না করব, ডাল আর হচ্ছে গরু মাংস। হ্যাঁ, আর গরু মাংস যত রান্না হবে, যত জাল হবে, তত কিন্তু খেতে বেশি মজা লাগে।
হ্যাঁ, কালারটা একদম কালো কালো হয়, যেটাকে আমরা কি বলি,
কালা ভুনা বলা যায় বা ভাজা ভাজা মাংস আমার কাছে
কালা ভুনা বলে, ভাজা ভাজা মাংস। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো আজকে এই আমাদের দুপুরের আয়োজন, আরও কি কি করছি ভিডিওতে শেয়ার করছি। আর এই শাক রান্নাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কতগুলা শাক লাগছে, কিন্তু রান্না করার পরে এই যে দুই ইয়া শাক হয়ে গেছে কতটুকু।
এখানে এখানে হ্যাঁ যাবে এতটুকু।
এই হলো শাকের কাহিনী। মানে মনে হবে যে অনেক শাক, এত শাক খাইতে পারবো কেউ, কিন্তু হয়ে যাবে এতটুকু। তো শাক আসলে ভালো লাগে, মাঝে মধ্যে শাক নিয়ে আসি আমি, কিন্তু কয়েকদিন থেকে নিয়ে আসা হয় নাই।
হ্যাঁ, কয়েকদিন বৃষ্টির কারণে সবজি বাজার করা হয়নি।
এখন তুমি এক কাজ করে নাও, তুমি মাছটা কেটে নাও চট করে।
হ্যাঁ, এখন তো আমি মাছই কাটবো।
এখন হচ্ছে সবচাইতে বড় পরীক্ষা চলছে মাছ কাটার।
ও, আমি সমান করে কাটতে পারি না।
না, তুমি আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হচ্ছে, ভাবছি ওই বড় বড় মাছগুলা যেগুলো আমি নিই না, ওগুলা নিয়ে এসে তোমাকে দিয়ে কাটাইতে হবে, কি বলো? তাহলে এক্সপিরিয়েন্স ভালো হবে, তাই না? <laughs> তো এখনো মাছটা কেটে নিক।
না,
আর সবাই মাছ পারফেক্টলি কাটতে পারে না, তারপরেও যেহেতু আমরা আমরাই খাবো তো প্যারা নাই, চিল নাকি?
করলেই হলো।
হ্যাঁ, খাওয়া হলেই হলো।
হ্যাঁ,
মানে আমার বউ কবে থেকে এত সুন্দর মাছ কাটা শিখছে আমি তো বুঝতে পারছি না। সে অনেক চমৎকার মাছ কাটতে পারছে। কি গো, তুমি কি রাত্রে চুপ চুপ করে ঘুমের মধ্যে শিখছো নাকি মাছ এভাবে কাটতে হয়?
না, একটু ছোট বা এই সাইজের হলে মাছ কাটতে পারে।
আর এই যে মাছগুলা মাছগুলা আমি টাটকা নিয়ে আসছি না?
হ্যাঁ, ভালো।
ইয়েস, এটা হচ্ছে মেয়েদের থেকে শোনার জন্য আমি বসে থাকি, মানে বিশেষ করে বউয়েরা সবসময় খুদ ধরার জন্য বসে থাকে ছেলেদের।
হ্যাঁ, তুমি তো ঠকে যাও, শিং মাছ বলে মাগুর মাছ কিনে নিয়ে আসো তাহলে, আর দোকানদারও তোমাকে বোকা পেয়ে শিং মাছের দাম দিয়ে দিয়ে দেয়।
আচ্ছা, ওইটা একটা মিস্টেক হয়েছে, ঠিক আছে। আর দেখো ইলিশ মাছ নিয়ে আসছি, কি টাটকা, এটা তো সুনাম করো। কাপড় দিছো ওয়াশিং মেশিনে নাকি?
আরে বাইরে যে অবস্থা, এই রুমে তো কাপড় দিয়ে ফ্যান দিয়ে রাখছি, কারণ কাপড় না খাসলে তো হয়ও না। আর এই যে দেখো,
বাইরে আসলে সকাল থেকে ধোঁয়া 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 ধোঁয়া, মানে কেমন জানি ওয়েদার, বৃষ্টি পড়ছে টুকটুক করে, এই যে এখনো বৃষ্টি পড়ছে হালকা।
এই দেখো, কয়েকদিন থেকে তো এরকম হচ্ছে, কাপড় কেচে দিলে আর শুকায় না,
আর আমাদের বাসায় কে যেন উপরে মিস্ত্রি লাগাইছে মনে হয়, ইন্টেরিয়রের কাজ করছে, ঠক ঠক করছে, শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, যদিও মাইক্রোফোন লাগানো আছে।
ঠাক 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 করছে।
তোর মাছ কুটে এই যে ধোয় না এখনো, ধুবে ধুবে, সুন্দর হয়েছে কাটা।
ধু ধুই না এখনো, ধুতে হবে।
আর
অনেক সুন্দর, চমৎকার।
আমি একটু তরকারিতে লবণ চেক করি, কারণ আমি বুঝতে পারি না যে পরিমাণটা একদম পারফেক্ট হয় কিনা।
হ্যাঁ, লবণ আবার বেশি হয়ে যেতে পারে, কমও হতে পারে,
না, অনেকেই হচ্ছে চেক করে না, যেসব আপুরা অনেক বেশি পারফেক্ট এক্সপার্ট তাদের হচ্ছে দিলেই হয়ে যায়, তো আমার এটা হয় না এখনো।
এক্সপার্ট। আর তানসি হচ্ছে ওর দাদুর সঙ্গে ঘরে খেলছে, গল্প করছে। এখন কি ইলিশ মাছ রান্না হবে?
হ্যাঁ, ওগুলো সব হয়ে গেছে।
এটাও কমপ্লিট হয়ে গেছে। ও মশলা দিচ্ছে। ইলিশ মাছে কি লাগে গো? মশলা কম লাগে?
হ্যাঁ, মশলা কম লাগে,
কারণ
কারণ নাকি ইলিশ মাছের হ্যাঁ ফ্লেভার এমনি টেস্ট।
ইলিশ মাছ এমনি স্বাদ,
তো আগেকার যুগের মানুষরা নাকি ইলিশ মাছ ধুতও না।
না ধুয়ে খাই তো,
হ্যাঁ, এখন মাঝে মাঝে ফেসবুকে দু একটা করে ভিডিও দেখি যে তারা ইলিশ মাছ হচ্ছে ধোয় না, এমনি এমনি রান্না করে।
মানে কাটার আগেই ধুয়ে নেয়।
হ্যাঁ, কাটার আগে ধুয়ে কেটে হচ্ছে রান্না করে। এখন আমি জানি না, তারপর
তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন এই বিষয়টা নিয়ে, জানেন কি না। এখানে ওই যে হলুদ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে এখন এটা উঠাই দিবে।
মরিচ একটু দিলামই, কারণ হচ্ছে শাশুড়ি আম্মু মরিচ একটু বেশি খায়, আর আমরা হচ্ছে মরিচ একটু কম খাই।
হ্যাঁ, আমরা একটু ঝাল কম খাই।
আর ইলিশ মাছ যেহেতু আম্মু পছন্দ করে, তো এই জন্য আম্মুর জন্য একটু মরিচ দিলামই।
শুকনা মরিচ ভেজে কি করবা?
মা যদি খায় তাই শাকের সঙ্গে দিব না।
ও আচ্ছা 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 আচ্ছা, এই তো মাছ, মাছ দিয়ে দাও।
শাক রান্না করলে আমার শ্বশুর বাড়িতে দেখছি যে খায়,
এই যে মশলা হয়ে গেছে, ও মাছ দিয়ে দিচ্ছে এখন ফাইনালি।
তাই ভাবলাম যে ভেজে রাখি, খাইলে খাবে, না খেলে না খাবে। তাই
হ্যাঁ, মায়েরা একটু ঝাল বেশি খায় মনে হয়, আমরা একটু কম খাই, কারণ তানসিবের সঙ্গে আমরা ইউজ টু হয়ে গেছি।
হ্যাঁ, আমি হচ্ছে তানসিব হওয়ার পর থেকে চেষ্টা করছি যে আমাদের নর্মাল খাবার ওকে খাওয়াতে। আর এমনিতেও হচ্ছে অনেক আপুরা আছে,
মানে বাবু হওয়ার পরে অনেকে সেরেলাক্স বা বিভিন্ন জিনিস দেয়, ঠিক না?
হ্যাঁ
আমরা কিন্তু এটা দিই না, আমরা যে খাবার খাই ও ওইটাই খাইতে পছন্দ করে।
না এমনিতে আমি বলি যে অনেক আপুরা আছে যে ঝাল খেতে অনেক পছন্দ করে। আমি দেখছি যে পোলাওয়ের সঙ্গে বা এমনি সাদা ভাতের সঙ্গে অনেকে কাঁচা মরিচ চিবিয়ে চিবিয়ে খায়, তো এটা হচ্ছে আমি খেতে পারি না।
তুমি এটা খাও না চাবাই, এই কাঁচা, এই কাঁচা না, এই শুকনাটাই খাও।
না, কাঁচা মরিচ খেতে পারি না। শুকনো মরিচ কেন, মানে বেশি ঝাল জাতীয় আমি কোনো কিছু খেতে পারি না।
তোমাকে আমি পাঁচশো টাকা দিচ্ছি।
না, তারপরে করতে করতে মরে যাব।
এই তো মাছটা হয়ে যাক সুন্দর মতো। আমার বউ কি খাচ্ছে বলতে পারবেন?
পান আম্মু বা
মা হচ্ছে বাড়ির থেকে পান নিয়ে আসছে, দিয়ে কেবল বানালে এসে দিচ্ছে আমাকে রক।
হুম, ভাত খাওয়ার পরে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে।
হুম, আমি ভাবতে পারিনি যে মা পান নিয়ে আসবে। এ কেমন লাল হচ্ছে।
আর রুমের চারপাশে আমার কাপড়, তার কারণ বলি, বর্ষাকালে কাপড় একেবারে তো ধুতে পারছি না।
তানসিব,
আর যে
তোমার ছেলে দিনের মধ্যে কয়টা জামা পাল্টায়? এদিন একটা খুলে থেকে গেল, একটা গায়ে দিয়ে আছে,
আর ও হচ্ছে একটু পর পর পানি ধরবে বা কিছু ধরবে, একটু খাবার খেতে লেগে জানি না কার মনে হয় সব ছোট বাবুরাই এমন যে একটু খাবার খেতে যদি লাগে, একটু কিছু পড়লে ও সঙ্গে সঙ্গে জামাটা খুলে ফেলে।
একটু পানি পড়লেই
তো এগুলো তো আমাকে ধুতে হয়।
একটু সে সকালে ব্রাশ করে একটা ড্রেস চেঞ্জ করে।
<laughs>
এই তো সন্ধ্যার দিকে একটু বাইরে গেছিলাম, গিয়ে হচ্ছে ওর জন্য কিছু নিয়ে আসলাম, তানসিবের জন্য ফোন করছে, তারপরেও কান্নাকাটি করছিল আমার সঙ্গে যাওয়ার জন্য।
ও ওর কলা পাইছো,
হ্যাঁ কলা পাইছি, কলা নিছি, ও বের করছে, দেখতে পাচ্ছেন ওরগুলা ঠিকই বের করবে।
বিস্কিট নিছো,
বিস্কিট বাসায় ছিল নিয়ে আসছিলাম, তারপরে আরো নিয়ে আসলাম, কারণ আমার বাসায় মা আসছে, মা হচ্ছে বিস্কিট খেতে পছন্দ করে।
হ্যান্ড ওয়াশ শেষ হয়েছে। হ্যাঁ, কি কি টানছো?
পেস্ট শেষ হয়েছিল,
আচ্ছা দাঁড়াও তো, এটা আগে বের করে। ও আমার টক দই।
এটা টক দই, তারপরে ওর জুস ঠিকই বের করছে ও।
ও আচ্ছা, ওর জুস দেখতে পাইছে তাই।
হুম আমার রেক্সোনা, রেক্সোনার দাম কি আর কমবে না, বাড়তে বাড়তে দেখো দুইশো আশি টাকা, ও চারশো আশি টাকা সরি।
তারপরে পরোটা
লাইজল শেষ হয়েছিল, নিয়ে আসলাম। এই তো টুকিটাকি বাজার।
ভালো হয়েছে।
আর ওর জন্য এখানে কিছু ফ্রুটস আছে, এই
কলা নিয়ে এসছো, ভালো হয়েছে। তানসিব কয়েকদিন থেকে ইয়ে করছে,
হ্যাঁ কলা খাইতে হবে ওর। ও জুস নিয়ে ভাগছে দেখো, আর আর ওর যেগুলো নেওয়া হয়েছে ওগুলো শেষ।
ও এখন আর কলার দিকে নজর দিবে, তাই এখন আর দিবে না।
আর তোমার কফি হচ্ছে আমি পাই নাই, জাস্ট এতটুকু একটা কফি পাইছি, তাও এটা নাকি আগে নব্বই টাকা করেছিল, এখন একশো নব্বই টাকা।
ও কাঁচা কলা, কলাগুলো ভালো মনে হয়।
এই হলো অবস্থা, মানে দাম বেড়ে সব কিছু। হুম কি করো?
কফি বানাই।
আর এটা হচ্ছে নেক্সট মর্নিং, আর কফি পাই নাই আপনারা তো জানেন, তো এই কফি দিয়েই চলছে।
এই যে এটা
এই যে
মানে এগুলো কোটা যে কলাগুলো আছে নিচে যখন একটু থেকে যায় ওইটা আর উঠা যায় না। এই যে দেখো কেমন হয়েছে, ওইটা আছে হয়তো বা কোথাও।
আরও একটা কফি আমরা রেগুলার করতাম, ওইটাও আমরা পাই নাই, ওইটাও শেষ, মানে ওইটা আর বাংলাদেশে আসছে না বাইরের দেশের, তো ওইটা গলে গেছে অনেক।
এই যে দেখো কেমন। আর সকালে হচ্ছে আমরা দুজনে শুধু ব্ল্যাক কফি খাই।
হ্যাঁ উইদাউট সুগার।
আগে হচ্ছে দুধ কফি খাইতাম, হ্যাঁ কোনো সুগার ছাড়া কফি খাই। আগে মানে অনেক দুধ কফি খাইতাম, তারপরে হচ্ছে আস্তে আস্তে ছেড়ে দিয়েছি।
কফিটা করে কি শরীরের একটু এনার্জি নিয়ে আসে।
হ্যাঁ, আর সকালে আমাদের তেমন নাস্তা করা হয় না, তানসিবের জন্য শুধু নাস্তা রেডি করা হয়। এখন ও মাত্র ঘুম থেকে উঠছে, জানি না কি খাবে, ও যেটা খাবে আমি হচ্ছে সেটা রেডি করে দিব।
হাই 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 রাবু, এটার কথা আমি খুব মিস করছি। মালদ্বীপ থেকে নিয়ে আসছিলাম,
ও হ্যাঁ, এটা মালদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম। এই জুসটা মানে অনেক মজা ছিল।
অনেক মজা, অনেক মজা।
আমি তো নেক্সট টাইম কোনোদিন মালদ্বীপ যাই তো এটাই আমি অনেকগুলা নিয়ে আসবো।
তাহলে কি তাহলে কি লাগেজ ভর্তি করে নিয়ে আসবা, মাথায় করে নিয়ে আসবা?
হ্যাঁ, এটার আমি তো টেস্ট দেখি নাই, আমি হচ্ছে টেস্ট
এয়ারপোর্টে এয়ারপোর্টে ধরে বলবে, এই তুমি এখান থেকে নিকালো, জলদি নিকালো।
আমার এটা ভালো লাগছে তাই আমি নিব।
কারণ হচ্ছে তখন এয়ারপোর্ট ইমিগ্রেশন মনে করবে যে তুমি হচ্ছে ওই দেশে ব্যবসা করতে গেছো, এগুলার জুসের ব্যবসা করতে গেছো, এই যে দেখতে পাচ্ছেন নতুন করে বিজনেস শুরু করছে জুসের, আমার বউ মালদ্বীপ থেকে নিয়ে এসে সে খাওয়াবে। বাহ!
এই জুসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ম্যাঙ্গো যে জুসটা নিছিলাম সেটা ভালো লাগে না।
এই শোনো শোনো, তানসিবের তো সামনের মাসে বার্থডে চলে আসছে, মানে সেপ্টেম্বরের পনেরো তারিখে।
হ্যাঁ,
আচ্ছা কি প্ল্যান করব কিছুই বুঝতে পারছি না।
ওর মানে ওর বার্থডেতে আমার প্ল্যান আছে, মানে ও এখনো ছোট, বড় করে এবছর প্রোগ্রাম করব না, তবে ও যখন বড় হবে, স্কুলে যাবে, ওর যখন ফ্রেন্ড সার্কেল হবে তখন প্রোগ্রাম করব।
হাই হাই, কি বলছো প্রোগ্রাম করবে না? তাহলে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা কি মনে করবে যে আরে দাওয়াত দিল না, এদিকে করবোই না।
না, এখন প্রোগ্রাম করব না, বাট ছেলের জন্য অবশ্যই স্পেশাল কিছু করব।
আর একটু বড় হোক ইনশাল্লাহ
আমার সন্তান মানে মানে প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তান স্পেশাল।
স্পেশাল।
সে আমার যেহেতু হ্যাঁ খুশি রাখতে, তো ও যেন ওর স্পেশাল দিনটা ফিল করতে পারে, স্পেশাল দিনটাতে যেন খুশি থাকতে পারে, সেটাই চেষ্টা করবো।
সবাই চায় নিজ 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 জায়গা থেকে মানে খুশি রাখতে বাচ্চাদের।
আর তুমি যে সকালবেলা এসে আমার মুখে ক্যামেরা ধরছো, হ্যাঁ আমার মুখে ক্যামেরা ধরছো, আমি কি মুখে কিছু দিচ্ছি না চুল আসতেছে আমার তো এটাতে তো আমার মনেই নাই যে আমি চুল টুল কিছু আসছে না, তুমি আসছো।
আরে কি হয়েছে, তুমি হচ্ছে ন্যাচারাল বিউটি, লাগবে না, তুমি তো এমনিতেই কিছু দাও না। ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে সুন্দর সুন্দর ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।